সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, দেখো আমার মানে গার্মেন্টসে চাকরি করা আমার পক্ষে সম্ভব না, কারণ আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন তারা
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি একটি মানে খুবই দুঃখজনক ঘটনা, খুবই খারাপ লাগার মতো ঘটনা। সেটি হচ্ছে বাংলাদেশের একজোড়া কাপল, তারা নাকি বিশ্বের মানচিত্রে বাংলাদেশে তুলে ধরেছে। সেটি হচ্ছে খুব খারাপ একটা জায়গা, পর্নো সাইটে। আর তারা বাংলাদেশ থেকেই স্বামী স্ত্রী পর্ণ করে পর্ণের ভিডিওগুলো তা সেখানে পাঠাতো, সেই সাইটে সেটি পাবলিশ করা হতো। তো সেই বিষয়টা নিয়ে এবার সেই মেয়েটি মুখ খুলেছে, তার নাম হচ্ছে নাদিয়া আক্তার বৃষ্টি। তো তিনি কিছু কথা বলেছে যে আসলে তিনি নাকি অভাবের তাড়নায় নাকি এই ধরনের কর্মকাণ্ড করেছে। তো আসলে আমার কাছে এটি কখনো যৌক্তিক মনে হয় নাই। হাজার হাজার মানুষ বাংলাদেশে, কোটি কোটি মানুষ, আর তারা কাজ করে খেতে পারতেছে, আর তারা নাকি মানে অভাবের তাড়নায় এই ধরনের কর্মকাণ্ড করেছে। তো চলুন আমরা সেই মেয়েটির মুখ থেকে সে কথাগুলি একটু শুনি।
আমি গার্মেন্টসে চাকরি করতে গেছি, আমার হাজব্যান্ড হয়েছে কি আমরা এই অনলাইন জগতে আসার আগে মানে আমাকে এমনভাবে রাখতো যে কি বলবো, বললে বলবেন যে এখন হুজুর এখানে নামাজ পড়তে আসছেন, থাক ওইটা বাদ দিলাম, সমস্যা নেই। মানে কোনো একটা ছেলের সাথে কথা বলবো যে এটা আমার হাজব্যান্ড পছন্দ করতো না। তো ওই হাজব্যান্ডের দিকে মানে আমাকে, আমি যে গার্মেন্টসে চাকরি করতে যাব, আমাকে যাইতে দেওয়ার জন্য ওনাকে আমি বাধ্য করছিলাম। আমি হচ্ছে চাকরির জন্য যাই, এখানে আমি দুই তিনটা ওই ইপিজেটাও গেছি, এরপরে হচ্ছে আপনার এখানে ইপিজেটার ভিতরে আরো কিছু গার্মেন্টস আছে, আমি ওইখানেও গেছি কাজের জন্য। কিন্তু সবাই শুধু আমাকে কি অফার দেয় জানেন, সবাই সাথে আমার মানে অন্য কিছুর অফার দেয়। অবশ্যই আপনারা তো ছোট না, যারা আমার লাইভে আসছেন আপনারা ছোট না, তো অবশ্যই আপনারা বুঝে নেন। তো আমাকে যখন প্রত্যেকটা গার্মেন্টসের থেকে, মানে প্রত্যেকটা বলতে আমি দুই তিনটা গার্মেন্টসে গেছি, তো ওইখান থেকে মানে যখন আমি দেখতেছি হ্যাঁ সেম অবস্থা, সবাই আমাকে খারাপ অফার দিচ্ছে, তো আমি আমার হাজব্যান্ডকে বললাম, দেখো আমার মানে গার্মেন্টসে চাকরি করা আমার পক্ষে সম্ভব না। লাস্ট আমার হাজব্যান্ড হচ্ছে কি রাজমিস্ত্রির কাজ পর্যন্ত করতে গেছে, তো এখানে কাজ করছে, কিন্তু আমরা তো মানুষের থেকে অনেক টাকা নিয়ে ফেলছিলাম, যে কুত্তালিক আছে না, কুত্তালিককে দিছিলাম। চারিদিকে মানে ঋণের বোঝা বেড়ে গেল, আমরা কি করব? পাঁচ লাখ টাকা কি আমাদের মতো দুইটা মানুষের পক্ষে দেওয়া সম্ভব? সম্ভব ছিল না। তো তখন হয়েছে কি আমরা কোনো রাস্তা না দেখে হয়তো বা আত্মীয় স্বজন একটা পরে দিতে পারতাম, কিন্তু কিস্তিরটা তো আর মানবে না। আমাদের হয়েছে কি চার লাখ টাকা ছিল কিস্তির শুধু। তো এখানে আমাদের বাসা ভাড়া ছিল, আমাদের নিজের খাওয়ার কথা বাদই দিলাম, কারণ আমরা তখন খাইনি, এক কথায় ধরতে গেলে আমরা খাইনি। আমরা অনলি ফানি দিয়ে ওই দু একটা সবজি আনতাম, সবজি আনার পর আমরা শুধু অনলি ফানি দিয়ে সিদ্ধ করে খাইতাম। তো আমাদের এমন একটা সময় ছিল যে কেউ আমাদের পাশে ছিল না তখন, কারণ আমরা যখন কষ্ট করছিলাম তখন যখন তারা আমাদেরকে দেখে নাই, আমার বাপ মা বলেন, আমার শ্বশুর শাশুড়ি বলেন, কেউ আমাদেরকে যখন এক মুঠ হয়েছে কি ভাতও দেয় নাই, তো তখনই হয়েছে কি আমরা খারাপ রাস্তাটা বাইছে নিয়েছিলাম। তো আমরা যখন খারাপ রাস্তায় গিয়েছি, তো এখন আর বাপ মা দিয়ে কি করবো, শ্বশুর শাশুড়ি দিয়ে কি করবো?
এই দুনিয়ার মানুষের থেকে হয়েছে কি, ওই হেল্প চাইতে গেলে আগে বলে কি আসো রুম, রুমে যাই, ডেটে যাই। এটা হয়েছে বাংলাদেশের হেল্প। আমাকে হেল্প সম্পর্কেও কারো থেকে বোঝাইতে হবে না, জীবন সম্পর্কেও বোঝাইতে হবে না, মানে সবকিছু বুঝে এরপরে হয়েছে, সবকিছু বোঝার পরে হয়েছে এখানে আসছি।
অসংখ্য বুঝ আছে আমাদের থেকে।
ভিডিওতে আপনারা কোনো আউট মানুষ দেখছেন? দেখেন নাই। কই আমরা তো কোনো বাইরের মানুষের সাথে ভিডিও করে নাই, হাজব্যান্ড ওয়াইফ। তো আমরা আমরা ভিডিও করছি। হাজব্যান্ড ওয়াইফ কি ফিজিক্যাল, সরি হাজব্যান্ড ওয়াইফ কি মানে আপনার একসাথে ইয়া করাটা কি অপরাধ? যদি অন্য কোনো একটা ছেলে দেখতে পারতেন বা অন্য কোনো একটা মেয়ে দেখতে পারতেন আপনারা, তখন আপনারা অবশ্যই নিউজ করতে পারতেন। আর আমরা যখন এত মানে আপনার সমাজ নষ্ট করে ফেলছি, মানুষ নষ্ট করে ফেলছি, তাহলে এখানে যে আমাদের মতো হাজার হাজার বাংলাদেশি আছে, রিপোর্টার গুলারে বলতেছি যে ওই যে মোবাইল রিপোর্টার আছেন না আপনারা, ওনাদেরকে বলতেছি তাহলে একটা কাজ করেন আপনারা, ওনাদেরকে সহ এক কথা হচ্ছে কি বাংলাদেশ থেকে এটা রিমুভ করে দেন আপনারা, ডাইরেক্ট অ্যাপসটা সহ আপনারা ভিপিএনটা সহ আপনারা রিমুভ করে দেন।
ভিপিএন কেন চলবে?
আপনারা যত এত প্রতিবাদী, হ্যাঁ আমি মানি আপনারা প্রতিবাদী, তো আপনারা বাংলাদেশ থেকে এটা রিমুভ করে দেন, তখন হয়েছে কি কোনো ছেলে কোনো মেয়ে আর এখানে যাবে না, এই রাস্তাতে জড়াবে না। কেন? আপনাদের যেটা জুয়ার সাইট আছে, আপনার জুয়ার সাইট কি অপরাধ না? জুয়া খেলা কি হারাম না? তাহলে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষের মোবাইলে কেন জুয়া? হ্যাঁ, জুয়ার জন্য আপনারা আবার অ্যাড করান, জুয়া এটার আপনারা বৈধতা দিচ্ছেন। আর আমরা হাজব্যান্ড ওয়াইফ যেটা করছি ওইটা অবৈধ। অনেক মানুষ বলে না সুইসাইডটা কখনো সমাধান না। হ্যাঁ আমিও বলি সুইসাইডটা কখনো সমাধান না। আমরা যেটা করছি এটা হয়েছে কি সমাধান। সুইসাইড করিনি, ভুল করছি, ভুল এটা এখন বুঝতে পারছি। তো ভুল বুঝতে পারার পর এখন যদি আল্লাহর কাছে মাফ চাই, অবশ্যই আল্লাহ মাফ করে দিবে। কোনো মানুষ কেউ কাউরে মাফও করতে পারে না। যারা আমার আমাকে নিয়ে রিপোর্ট করতেছেন আপনারাও কিছু করতে পারবেন না আমাকে। আমার দুনিয়ার ইয়া বাদ দেন না, আমার থেকে হয়েছে গিয়ে মরার পরে কি হবে? মরার পরে কি আপনি ওইখানে যে আমাকে আমাকে নিয়ে রিপোর্ট করতে পারবেন? হ্যাঁ আমি একসময় খারাপ ছিলাম, তাহলে একটা কাজ করেন, আপনারা যা আমাকে নিয়ে রিপোর্ট করতেছেন ওরা হয়েছে কি আমি মরার পরে ওইখানে যে একটা রিপোর্ট করে আসবেন, হ্যাঁ এই মানুষটা হয়েছে কি খারাপ ছিল একটা সময়, কিন্তু এখন ভালো হয়ে গেছে, আল্লাহ তুমি ওনাদেরকে মাফ করে দেন। দেখে আল্লাহ আমাদেরকে মাফ করে দেয় নাকি ওনাদের রিপোর্টের জন্য।
ওই যে একটা কথা আছে না, যদি বান্দা যদি তোমার উহুদ পাহাড় সমান যদি গুনাহ করে না, উনি যদি তোমার যদি আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে যদি চায় না, তওবা করে না, ওইটাও কিন্তু আল্লাহ তাআলা মাফ করে দেন।
আসলে তোমাদের এখনো কিছু কিছু মানুষের মন মানসিকতাগুলো মানে এমনই খারাপ, তোমাদের কমেন্ট দেখে কথা দেখে একটা মানুষ যদি ভালো হইতে চায় না, ওই মানুষটার মন মানসিকতাটাই নষ্ট হয়ে যায়।
তো বন্ধুরা, আমরা স্ক্রিনে সে কথাগুলো শুনলাম। তিনি বলছে যে আসলে অভাব অনটনের তাড়নাই নাকি এই ধরনের কর্মকাণ্ড করেছে বা তার স্বামীর সাথে নাকি করেছে। তো আমার মনে হয় যে আসলে তাদের অবশ্যই শাস্তি হওয়া উচিত, কারণ শাস্তি না হলে বা বাংলাদেশে যে পর্নো সাইটগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া উচিত। এগুলো সরকার থেকে উদ্যোগ নেওয়া উচিত, বা যেগুলো হোটেলগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়া উচিত, বা আর বিভিন্ন জায়গায় যেগুলো কর্মকাণ্ড হয় এগুলো অবশ্যই নিষিদ্ধ করা উচিত, না হলে অনেকেই খারাপ হয়ে যাচ্ছে এগুলো দেখে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।